তারা নিজেরা মুখে বলছেন যে গান হারাম, অথচ তাদের কাছে নিজেদের কাছেও গান ভালো লাগে, তারাও গান করেন। ওয়াজের সময় গানকে হারাম ফতোয়া দেওয়ার আগে তারা দুই মিনিট গান গেয়ে নিচ্ছেন।
যারা গানকে হারাম বলে ফতোয়া দেন ওনারা যে গান শুনেন না, বিষয়টা কিন্তু ওরকম না। আমরা দেখতে পাই ওয়াজের ময়দানের ওনারা গান গেয়ে থাকেন। এ বিষয়ে কি বলবেন?
গান হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রাকৃতিকভাবে প্রত্যেকটি মানুষই পছন্দ করে, এটা মানুষের সহজাত প্রবৃত্তি। গান পছন্দ করবে না এমন কিছু নাই। এজন্য গান হচ্ছে একটা কিছু কথাকে সুরের মাধ্যমে প্রকাশ করা। তো আমরা যে আজান দিই, আজানটা কিন্তু একটা গান, কারণ আমরা কিছু কথা সেটাকে আমরা আল্লাহর প্রশংসা করছি, কিভাবে করছি? সুরের মাধ্যমে করছি। আমরা যখন কোরআন পড়ি, আমাদেরকে বলা হয় সুর করে পড়া পড়ার জন্য, কারণ সুর হচ্ছে মানুষের হৃদয়কে স্পর্শ করে। আপনি এক ঘন্টার বক্তব্য দিয়ে মানুষের হৃদয় স্পর্শ নাও করতে পারেন, কিন্তু একটা দুই মিনিটের একটা গান মানুষের হৃদয়কে সেইভাবে স্পর্শ করতে পারে, মানুষের চোখে পানি আনতে পারে। তো এজন্য গান এমন একটি শিল্পচর্চার মাধ্যম যার মাধ্যমে মানুষের হৃদয়ের গভীরে নাড়া দেওয়া যায়। তো এ কারণে আমরা বিশ্বাস করি যে গান কখনো আল্লাহ হারাম করতে পারেন না, সুর আল্লাহ হারাম করতে পারেন না। এই সুরের সৃষ্টি তিনিই করেছেন, পাখির কণ্ঠে আল্লাহ সুর দান করেছেন। তো এই যে আমাদের ওয়াজ মাহফিলে যে বক্তারা করেন, তারা আসলে এই প্রাকৃতিক সত্যকে তারা প্রত্যাখ্যান করে, অস্বীকার করে তারা আসলে একটা অপ্রাকৃতিক পরিবেশের মধ্যে তারা পড়ে গেছেন। তারা নিজেরা মুখে বলছেন যে গান হারাম, অথচ তাদের কাছে নিজেদের কাছেও গান ভালো লাগে, তারাও গান করেন, করেন না তা না, তারাও গান করেন। তার প্রমাণ হচ্ছে তারা নিজেরাই ওয়াজ মাহফিলে এসে অনেক সময় অনেক জনপ্রিয় হিন্দি গানের সুর অনুকরণ করে তারা অনেক গান তৈরি করেন, এবং দেখা যায় যে গানের ওয়াজে তারা ওয়াজের সময় গানকে হারাম ফতোয়া দেওয়ার আগে তারা দুই মিনিট গান গেয়ে নিচ্ছেন, তাই না? তো এইভাবে আসলে তারা নিজেদের যে সঙ্গীত চর্চার যে ক্ষুধা মানুষের, প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে, গান গাওয়ার যে ক্ষুধা সবার ভিতরে আছে, সেই বিষয়টা, সেই কাজটি তারা করে থাকেন। এবং একে তারা হারাম বলার মাধ্যমে তারা যেটা করছেন সেটা আমি মনে করি এটা একটা বড় ধরনের হিপোক্রেসি। এই কাজ থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। হিপোক্রেসি না করে ইসলামের সঠিক যে নীতিমালা, সেই নীতিমালার আলোকে কোন গান বৈধ কোন গান অবৈধ সেটাকে সুস্পষ্টভাবে আইডেন্টিফাই করে সেটা আমাদের সমাজে সেই শিক্ষাটা প্রচার করতে হবে। যে গান আমাদেরকে শুধুমাত্র আল্লাহ রসুল নিয়ে গান গাইতে হবে, গান আমাদেরকে শুধুমাত্র মদিনা মক্কা নিয়ে গাইতে হবে, ব্যাপারটা তো তা নয়। আম
চব্বিশ চব্বিশের অভ্যুত্থানে আমরা যে বিষয়টা দেখলাম, গান কিন্তু একটা বড় ভূমিকা পালন করেছে,
শুধু তো চব্বিশের ছাত্র আন্দোলনে না, আমাদের ইতিহাসে আমরা যত যত আন্দোলন আমরা দেখেছি, আমাদের একাত্তর সালে মুক্তিযুদ্ধে এই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে যে অসংখ্য গান, সেগুলো আজ পর্যন্ত আমাদের রক্তে শিহরণ জাগায়। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে যে বড় বড় কবি, ইভেন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত অনেক গান লিখেছেন, যে গানগুলো আমরা জানি যে আমাদের এখন পর্যন্ত আমাদের যে কোনো বড় অনুষ্ঠানে এখন পর্যন্ত আমাদের শিল্পীরা সেই গানগুলো গেয়ে থাকেন। ইতিহাস যতটুকু আমরা দেখি সব জায়গায় গানের বিশাল একটা ভূমিকা আমরা দেখি, প্রচণ্ড প্রভাব ছিল এবং প্রত্যেকটা মানুষকে জাগ্রত করে তোলার ক্ষেত্রে অনেক ভূমিকা রেখেছে। আপনি এক ঘন্টা বক্তব্য দিয়ে মানুষকে যতটুকু না জাগাতে পারবেন, তার থেকে আপনি হয়তো দুটো গান গেয়ে তার থেকে বেশি জাগিয়ে তুলতে পারবেন, অনুপ্রাণিত করতে পারবেন। তারা এই গানটি নিজেরা গেয়ে গেয়ে, তারা কারা রইল লৌহ কপাট গেয়ে গেয়ে বহু মানুষ এই লৌহ কপাট ভাঙার জন্য তারা উজ্জীবিত হয়েছে, ব্রিটিশের শাসন থেকে মুক্ত হওয়ার জন্য তারা বিপ্লবে ঝাঁপ দিয়েছে।
উজ্জীবিত হয়েছে।
তো আসলে গানকে আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা একটা টুল, এটা একটা আপনার কাজের একটা হাতিয়ার। আপনি মানবতার কল্যাণে আপনি গানকে ব্যবহার করতে পারেন। মানুষকে আপনি সত্যের পথে জাগিয়ে তোলার জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী করে তোলার জন্য আপনি গানকে ব্যবহার করতে পারেন। নান্দনিকতা সৃষ্টি করার জন্য আপনি গানকে ব্যবহার করতে পারেন। আপনি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ককে সুমধুর করে তোলার জন্য, আরও বেশি মানুষের সঙ্গে মানুষের সম্প্রীতি, ঐক্য, আপনি জাতীয় চেতনা সৃষ্টি করার জন্য আপনি গান তৈরি করতে পারেন, রচনা করতে পারেন। সেখানে শুধুমাত্র আজকে বলা হচ্ছে যে না, শুধুমাত্র মক্কা মদিনা আল্লাহ রসুল নিয়ে গান করতে হবে, এটা বললে তো আসলে সংস্কৃতির দিগন্তটা অনেক সীমিত হয়ে আসে, পরিধিটা অনেক সীমিত হয়ে আসে। যার ফলে এর বাইরে যখনই মানুষ যায় তখনই মানুষের ভিতরে একটা পাপের বোধ কাজ করে যে আমি সম্ভবত অ-ইসলামিক গান করছি। নো, অ-ইসলামিক গান না, ইসলামিক গান কি অ-ইসলামিক গান তার সংজ্ঞা আল্লাহ বলে দিয়েছেন। সেটা হচ্ছে অশ্লীলতা যদি হয়, মিথ্যা যদি হয়, সেটা হচ্ছে অশ্লীল, আল্লাহ সেগুলো হারাম, সব হারাম।
সব কিছু ওইগুলো সবই হারাম।
যদি আপনার গানের ভিতরে অশ্লীলতা না থাকে, মিথ্যাচার না থাকে, আল্লাহর শিরক না থাকে, আল্লাহর নিষিদ্ধ স্পষ্ট সুস্পষ্টভাবে বলা নিষিদ্ধ কোনো কাজ যদি উৎসাহিত না করা হয়, তাহলে সেই গানটা অবশ্যই ইসলামিক গান। সেটাকে আপনাকে অবশ্যই সেটা শুধু মক্কা মদিনা নিয়ে লিখতে হবে তা কিন্তু না, আপনি যে কোনো গান হতে পারে। এবং ইসলামী চেতনা জাগ্রত করার জন্য গান যে বৈধ সেটা আপনারা নিজেরাও গেয়ে থাকেন, কিন্তু সেখানে আবার আপনারা কি করেন, সেখানে আপনারা আবার তবলা মিউজিক নিষিদ্ধ করেন, যে না মিউজিক সহযোগে গাওয়া যাবে না। তো এই এই কথাটাও কিন্তু আপনাদের একটা ভুল ধারণা। মিউজিক তো আমরা দেখেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ছিল তখন ছিল দফ, তাম্বুরা, এগুলো তো বাজানো হয়েছে। তাহলে বর্তমান যুগে এই চোদ্দোশো বছর পরে আজকের এই আধুনিক যুগে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, সেই যুগে যদি একটা যেটা ছিল সেটা বাজিয়েছে, এই যুগে যেটা আছে সেটা বাজাবেন না, তাহলে কেমন কেমন কথা হলো? এটা তো বানোয়াট কথা।
রাসূলের টাইমে তো মোবাইল ফোন ছিল না, টেলিভিশন ছিল না, কিন্তু বর্তমানে আমরা কিন্তু এগুলো ইউজ করছি।
হ্যাঁ, রসুলের সময় যে প্রযুক্তিগুলো ছিল না, আমরা সেই প্রযুক্তিগুলো কি ব্যবহার করছি না? আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছি না? করছি তো। তাহলে এগুলো তো আর হারাম না। একইভাবে গানের সময় আল্লাহ রসুলের সময় আল্লাহ রসুলের সময় যেরকম দফ বাজানো হয়েছিল, সেরকম একইভাবে বর্তমানে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো বাজানো কেন হারাম হবে? এগুলো হারাম হতে পারে না।